হ্যালো আমার প্রিয় আপুরা, কেমন আছো তোমরা? আমি আজকে আরএফএল বেস্ট বাইয়ে চলে এসেছি সংসারের টুকিটাকি জিনিস কিনতে। সংসারের জিনিস কেনাকাটা করা তো আমার ভীষণই পছন্দ। নিজের জন্য কেনাকাটা করতে এখন যতটা না ভালো লাগে, তার চেয়ে অনেক বেশি ভালো লাগে সংসারের জন্য কেনাকাটা করতে। আমি জানি আমার সংসারী প্রিয় আপুরা আমার মতোই সংসারের জিনিস কিনতে ভীষণ ভালোবাসে। এই ট্রিপডটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে, আর প্রাইসটাও মনে হলো যে রিজনেবলের মধ্যে আছে। এরকম কিছু ইউনিক জিনিসই আমি খুঁজছিলাম। আরএফএলের যে পাশটাতে ঘর সাজানোর জিনিসগুলো সাজানো থাকে, ওই কর্নারটা যে আমার কি ভীষণ প্রিয়, কি ইউনিক ইউনিক জিনিসগুলো পাওয়া যায়। এই যে গাছটা একদম দেখেন রিয়েল গাছের মতো, দাম মাত্র একশো পঁয়ষট্টি টাকা। আর এই যে লতানো পাতাটা, আর এই যে নতুন নতুন বাস্কেটগুলো এসেছে, এগুলো যে এক একটা কি সুন্দর উডেন হ্যান্ডেলের এই বাস্কেটটা আমার বেশ পছন্দ হয়েছে, এটা তো আমি নেবই নেব। এরকম টাইপের আরও ইউনিক ইউনিক অনেকগুলো বাস্কেট প্লাস আরও অনেক অনেক জিনিস পেতে বা কিচেন অ্যাক্সেসরিজ পেতে অবশ্যই আরএফএল বেস্ট বাই আসতে হবে। আপনাদের যার যার বাসার কাছেই কিন্তু এই আউটলেটগুলো রয়েছে। এখানে এই যে তাকগুলো, এখানে ইউনিক একটা ট্রলি দেখলাম, ট্রলিটা খুব সুন্দর। এরপর আসলাম বাচ্চাদের খেলনা প্লাস ঘর সাজানোর ছোটো ছোটো কর্নারগুলোর পাশে। এখানে এসে আমার ছেলে অনেকগুলো জিনিস দেখছিল। মূলত আরএফএলে আসলে ওর জন্য তো খেলনা কিনতেই হবে। ও টুকিটাকি অনেক কিছু এখান থেকে কিনে নিয়ে যায়। আর আমার নিজেরও আরএফএল থেকে কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে। যদি কমও কিছু কিনতে আসি, তারপরও ব্যাগ ভরে এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাওয়া হয়।